প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু একজন বাঙালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখার জন্য। অনুগ্রহ করে ভিডিও দেখবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমরা প্রসঙ্গ রাহুগ্রাসে বাংলাদেশ সেনাপ্রধানের ভূমিকা নিয়ে দুটি পর্ব করেছিলাম। আজকে শেষ পর্ব করতে যাচ্ছি, কারণ এই কদিনে দেশের মধ্যে যে পরিবর্তন হয়েছে তাতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মধ্য দিয়ে দেশ চলেছে। সে সমস্ত ব্যাপারে আমাদের আলোকপাত করতে হবে। কাজেই সেনাপ্রধানের ভূমিকাটা আমরা খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব এই পর্বে। আপনারা ইতিমধ্যে সবই দেখেছেন, সবাই দেখেছেন, জানেন আপনারা যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে দেশের মধ্যে কী ঘটছে। সবাই আশা করেছিল যে আট তারিখ অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করবেন, মব বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, কিন্তু তার কিছুই হলো না। কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পেলাম এই মব সৃষ্টিকারীরা এবং আন্দোলনকারী ছাত্র নামধারী দুষ্কৃতিকারীরা তারা আদালত প্রাঙ্গণে, মহামান্য হাইকোর্টের প্রাঙ্গণে উপস্থিত হয়ে তারা মহামান্য বিচারপতিদের, হাইকোর্টের বিচারপতিদের পদত্যাগ দাবি করলেন এবং সময় বেঁধে দিলেন। সেখানে আর্মি দাঁড়িয়েছিল, সেনাবাহিনী তেমন কোনো তৎপরতা আমরা লক্ষ্য করলাম না এবং তাদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে মাননীয় বিচারপতিরা পদত্যাগ করে তারা হাইকোর্ট প্রাঙ্গণ ত্যাগ করে চলে গেলেন, বলতে পারি পালিয়ে গেলেন। শুরু হলো দেশব্যাপী প্রশাসনকে ধ্বংস করার এক বিশাল চক্রান্ত। আমরা দেখতে পেলাম স্কুল কলেজগুলোতে আক্রমণ করে এই মব সৃষ্টিকারীরা, এই আন্দোলনকারী ছাত্র জনতার বিশেষ এজেন্টরা, তারা স্কুল কলেজে আক্রমণ করে হিন্দু শিক্ষক এবং আওয়ামী লীগ সমর্থনকারী শিক্ষকদের জোর করে তাদের কাছ থেকে ইস্তফা ইস্তফাপত্র আদায় করে তাদেরকে ঘাড় ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অপমান করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো এবং সে জায়গায় তাদের নিজেদের লোক নিয়োগ করলো। ঠিক বাংলাদেশ সচিবালয়ে একই কাণ্ড ঘটল। মনোনীত তাদের যে সমস্ত সচিব বহাল ছিল, পুলিশের যে সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, তাদের সবাইকে বাদ দিয়ে তা পদত্যাগে বাধ্য করে এই নতুন সরকার এবং আন্দোলনকারীরা তাদের মনোনীত লোকদেরকে নিয়োগ দান করলেন। যেখানে সেখানে আওয়ামী লীগ পরিচয় আছে এমন লোকদেরকে হত্যা করা হলো, তাদের বাড়িঘর, আওয়ামী লীগ নেতা মন্ত্রীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো। বিশেষ করে সংখ্যালঘু এলাকাগুলোতে শুরু হলো অকথ্য নির্যাতন এবং অত্যাচার। তার প্রেক্ষিতে সংখ্যালঘুরা চিন্ময় প্রভু নাম করে একজন সাধুর নেতৃত্বে বিশাল এক আন্দোলন গড়ে তুলল।
চিটাগাংয়ের সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য সেনাবাহিনী এবং পুলিশ মিলে এই আন্দোলনকারীদের উপর অত্যাচার, নির্যাতন, লাঠিচার্জ করলো এবং সেখানে তুচ্ছ এক ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনকে বন্ধ করার জন্য চিন্ময় প্রভুকে কারাগারে নিক্ষেপ করা হলো। বন্ধ হয়ে গেল তাদের আন্দোলন। দেশব্যাপী একের পর এক মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা হলো, যেখানে সেখানে মানুষকে রাস্তায় পিটিয়ে মারা হলো। আওয়ামী লীগ, ছাত্রলীগ নাম আছে এমন কর্মীদের বা মানুষদেরকে, যুবকদেরকে পিটিয়ে হত্যা করা হলো। দেশের মধ্যে বিশাল এক নৈরাজ্যের যে সৃষ্টি হলো সেটা আমরা কিছুদিনের মধ্যে গোপালগঞ্জে দেখতে পেলাম যে আন্দোলনকারী ছাত্ররা, এই সারজিস আলম, হাসনাত, এরা গোপালগঞ্জে গিয়ে এক তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর মাজারকে ভেঙে দেওয়া, কিন্তু গোপালগঞ্জের মানুষ, সাধারণ মানুষ প্রতিহত করার কারণে তারা তা সফল করতে পারেনি। সেখানে আর্মির সহযোগিতায় জনগণের উপরে এক বিশাল গণহত্যা চালানো হলো। আর্মি, আমাদের সেনাবাহিনী সদস্যরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন এবং পরবর্তীতে এই আন্দোলনকারী ছাত্র সারজিৎ, হাসনাত এদেরকে আর্মি প্রোটেকশন দিয়ে তাদেরকে তাদের ট্যাঙ্কির মধ্যে গোপন করে নিয়ে তাদেরকে উদ্ধার করে ঢাকায় পৌঁছে দিলেন। এখান থেকে মানুষ সেনাবাহিনী এবং সেনাপ্রধানের যে ওয়াদা ছিল, জনগণের দায়িত্ব তিনি নিলেন, নিরাপত্তা বিধান করবেন, ধীরে ধীরে মানুষ বিশ্বাস হারাতে শুরু করলো। স্লোগান উঠল ছাত্রদের মিছিল থেকে, ওয়াকান্না হাসনাত, হাসনাত, হাসনাত। একজন হাই হাই পার্টির এক নেতা ছিল, তাকে সবাই টাকলা ব্যারিস্টার বলে, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। সে প্রকাশ্য রাজপথে দাঁড়িয়ে সেনা প্রধানকে হুমকি দিয়ে বলল, তাকে কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা বলে জেনারেল ওয়াকারকে গালি দিয়ে বলল যে তারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে। এই কথা বলার পরও সেনাবাহিনীর পক্ষ থেকে এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হলো না। আমার মনে হয় যে সেনাবাহিনী কেন অ্যাকশন নিলেন না? অনেকে বলে থাকেন যে সেনাবাহিনী প্রধান জামাতের লোক, কেউ বলেন তিনি আওয়ামী লীগের শেখ হাসিনা আত্মীয় আওয়ামী লীগের লোক, কেউ বলেন তিনি আমেরিকার লোক, কেউ বলেন তিনি রর এজেন্ট, বিভিন্ন জন বিভিন্ন কথা সেনাপ্রধান সম্পর্কে বলে থাকেন। আসল উনি যে কাদের লোক সে কথা আমরা জানি না, সেটা উনি কখনো প্রকাশ করেনি। আমার যেটা ধারণা যে এই সমস্ত আন্দোলনকারীদের পিছনে, জামাত রাজাকার আলবদরদের পেছনে এমন কোনো শক্তি কাজ করছে যে সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়ে নিতে সাহস পায়নি। হয়তো তারা ভেবেছে যে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক যে সমস্ত চক্রান্তকারীরা রয়েছে, আইএসআই, সিআই, সিআইএ, তাদের গায়ে হাত দিতে গেলে দেশের মধ্যে একটা বিশাল গৃহযুদ্ধের সৃষ্টি হবে। তাছাড়া আমরা আরও শুনতে পেয়েছি বিভিন্ন সূত্রে যে আর্মির মধ্যেও এ নিয়ে ডিভিশন হয়েছে, কেউ আওয়ামী লীগ ফলোয়ার, কেউ জামাত ফলোয়ার, কেউ হেফাজতি ফলোয়ার, কেউ বা জেনারেল ওয়াকারের ফলোয়ার। এই নিয়ে কয়েকটা ভাগ রয়েছে, যার প্রেক্ষিতে আমার মনে হয় সবাইকে ব্যালেন্স করে চলার জন্যে আমাদের সেনাবাহিনী প্রধান চেষ্টা করেছেন। তার ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো তিনি কিছু করতে পারেননি। এখন তার ইচ্ছা ছিল কিনা এ সম্পর্কে আমরা সঠিকভাবে কিছু জানতে পারিনি। তবে তার ভূমিকা সম্পর্কে বলতে পারি, আমাদের নেত্রী যখন পাঁচ তারিখে দেশ থেকে চলে যান, সেনাবাহিনীর প্রধান তাকে যদি সহযোগিতা না করত তাহলে তার পক্ষে দেশ ছেড়ে যাওয়া সম্ভব হলো না। অনেকেই বলে থাকেন যে ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় গোয়েন্দা প্রধান অজিত ডোভাল, পররাষ্ট্রমন্ত্রী জয় জয়শঙ্কর এবং স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী মোদিজির সহযোগিতা এবং তাদের পেশারে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিশেষ করে জেনারেল ওয়াকার বাধ্য হয়েছেন নেত্রীকে প্রোটেকশন দিয়ে, নিরাপত্তা দিয়ে ভারতে পাঠিয়ে দিতে। একটা জিনিস আমি বুঝি, সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছিল, সেখানে কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় না আসা পর্যন্ত তাদের কোনো বিচারই হয় নাই, তারা কিন্তু দেশ শাসন করে চলে গেছে। তো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যদি এই মব এবং দুষ্কৃতিকারীরা বঙ্গবন্ধু তনয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেদিন হত্যাই করতেন, তাহলে কি হতো? আন্তর্জাতিকভাবে হয়তো প্রতিবাদ হতো, তাতে কি হতো? জেনারেল ওয়াকারে কি হতো? তিনি দোষী সাব্যস্ত এবং এই সরকার তাকে মাথায় করে নাচত। আমার মনে হয় তিনি সমস্ত কিছু ব্যালেন্স করে এবং অত্যন্ত পজিটিভ একটা ভূমিকা নিয়ে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের গোয়েন্দা বিভাগের সহযোগিতায় দেশ থেকে তিনি দেশের বাইরে ভারতে পাঠিয়ে দিয়েছেন। তিনি সহযোগিতা না করলে, এটা অত্যন্ত সাধারণ একটা ধারণা, কমন সেন্স, তিনি অর্থাৎ আমাদের সেনাবাহিনী জেনারেল ওয়াকার সহযোগিতা না করলে বিমান বাহিনীর বিমানে কিভাবে নেত্রী চলে যেতে পারেন তাকে বিমান দিয়ে, এমনকি প্রোটোকল দিয়ে তাকে ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে। কাজে অন্ততপক্ষে আমাদের নেত্রীর জীবন বাঁচানোর ব্যাপারে জেনারেল ওয়াকার ওয়াকারের ভূমিকা সদর্থকই ছিল। এই পর্যন্তই বর্তমানের পাঁচই আগস্ট থেকে আরম্ভ করে বর্তমান পর্যন্ত কালের যে ঘটনা দুর্ঘটনা, তার মধ্যে নেত্রীর জীবন বাঁচানোর জন্য আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের যে ভূমিকা, সেটুকু আমি এই পজিটিভভাবেই সদর্থকভাবেই তুলে ধরলাম এবং আমার ধারণা আমি সেটাই মনে করি। তিনি সমস্ত কিছুকে ব্যালেন্স করার জন্যই হয়তো কোনো প্রতিকার করতে পারেননি, কারোর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেননি। আজকে এটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, সেটা আমরা আমি দু একদিনের মধ্যে সে সম্পর্কে ভিডিও করে আপনাদেরকে বলবো। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।